tbs পডকাস্টে স্বাগত জানাচ্ছি, আমি রোকনুজ্জামান মনি। আজকের বিষয় দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং প্রাদেশিক সরকার ব্যবস্থা নিয়ে। সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পক্ষে সুপারিশ করা হয়েছে। বিএনপির একত্রিশ দফাতেও বিষয়টি আছে। আর দেশে চারটি প্রাদেশিক সরকারের কথা ভাবছে জনপ্রশাসন সংস্কার কমিশন। দুটি বিষয়েই প্রথম কথা বলেছিল আসম আব্দুর রবের নেতৃত্বাধীন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। আজ আমরা কথা বলবো জাসদ রব অংশের সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপনের সঙ্গে। জনাব স্বপন, আপনাকে tbs পডকাস্টে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
আশির দশক থেকেই আপনারা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং প্রদেশ ব্যবস্থা চেয়ে আসছেন। এবার সংবিধানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা সংযোজনের সুপারিশ করেছে কমিশন। বিষয়টি আপনাদের কেমন লাগছে?
বিষয়টি ভালোই লাগছে, যদিও আমরা যেভাবে সুপারিশ করছি কমিশন ঠিক সেভাবে এখন পর্যন্ত পুরোপুরি সুপারিশ আকারে আমরা এখনো পাইনি। তারপরেও এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের রাজনীতি অঙ্গনে যখন কেউই ভাবেননি, কেউ কথা বলেননি, প্রায় তিরিশ বছর আগ থেকে আমরা পার্লামেন্টের আপার হাউস এবং Provincial Government নিয়ে কথা বলছি, বা যুক্তরাষ্ট্রের সরকার পদ্ধতি নিয়ে কথা বলছি। রাষ্ট্র একক রাষ্ট্র যে চরিত্র সেটা বদলানোর জন্য আমরা কথা বলছি। আমরা মনে করি যে গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করবার ক্ষেত্রে, ক্ষমতার ভারসাম্য তৈরি করবার ক্ষেত্রে এবং ক্ষমতা, রাজনীতি এবং অর্থনীতিকে বিকেন্দ্রীকরণের জন্য প্রাদেশিক যে সরকার ব্যবস্থার কথা আমরা বলছি এবং জনগণের উন্নয়ন চিন্তাকে প্রান্ত নিয়ে যাওয়ার জন্য এই ব্যবস্থাপনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পার্লামেন্টের উচ্চকক্ষের মধ্যে দিয়ে যে প্রস্তাবনা এসছে তার সাথে আমাদের সংযোজন আছে। আমরা মনে করি পার্লামেন্টের উচ্চকক্ষের শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করার মধ্য দিয়ে রাজনৈতিক দল এবং অন্য অন্য অংশীজন যারা আছে সমাজের, যারা রাজনৈতিক দলের সদস্যভুক্ত নয়,
মানে তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে পঞ্চাশ বছরের বেশি সময় পরে এসে আপনাদের প্রস্তাবনাগুলোই নতুন রূপে ফিরে আসছে?
প্রস্তাবনাগুলো কাঠামোগতভাবে আসছে। হ্যাঁ, একদম আমরা যেভাবে চাচ্ছি হয়তো সেভাবে এখনো, কিন্তু আমরা এটিকে ধন্যবাদ জানাতে চাই কমিশনকে যে কাঠামোগতভাবে এই প্রস্তাবনাগুলো যাদের সামনে উপস্থাপিত হচ্ছে, এটিকে সংযোজন, এটিকে পরিমার্জন, এটিকে আরো কিভাবে আহ এটি বাস্তবায়নযোগ্য করে তোলা যায় সে নিয়ে ব্যাপক আলোচনা হতে পারে, সকল অংশীজনের সাথে কথা হতে পারে। যে কাঠামোগতভাবে বিষয়গুলো আসছে এটি আমরা মনে করি আমাদের দীর্ঘ সময় সংগ্রামের একটা বিশাল অর্জন।
জি, বিষয়টা হচ্ছে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নিয়ে আপনাদের যে প্রস্তাবনাগুলো ছিল, কমিশনের প্রস্তাবনাগুলো কি হুবহু একই রকম নাকি এখানে কিছুটা ভিন্নতা আছে? যদি ভিন্নতা থেকে থাকে আসলে কোথায় আপনারা দেখছেন যে এই জায়গাগুলো ভিন্নতা রয়েছে?
না না না, ভিন্নতা আসলে বহুমাত্রিক, সেটি হচ্ছে যে এখানে আপার হাউস কমিশন যেটা বলছেন সেখানে তারা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের কথা বলছেন। সকল অংশের মানুষ যারা সমাজে রাষ্ট্রের সিদ্ধান্ত গ্রহণ, নীতি নির্ধারণ এবং বাস্তবায়ন প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ পায় এবং এর মাধ্যমে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের মধ্যে একটা ভারসাম্য তৈরি হবে এবং সেটি ক্ষমতার ভারসাম্য তৈরি করবে। হ্যাঁ, সেই এখনকার এখনকার প্রস্তাবনার সেই প্রস্তাবনার ভিতরে পার্থক্য আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপরেও আমরা মনে করছি যে এই ধারণাটা যাদের সামনে উপস্থাপিত হচ্ছে এটা একটা গুরুত্বপূর্ণ দিক এবং সেটা নিয়ে ভবিষ্যতে আমরা যেন কাজ করতে পারি সে সুবিধাতে।
আচ্ছা উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের মধ্যে যে মতভিন্নতার কারণে কি অনেক সময় অনেক সিদ্ধান্ত প্রলম্বিত হওয়ার একটা আশঙ্কা থেকে যায়?
না না, সেটি তো সারা পৃথিবীতেই এই ব্যবস্থাপনা আছে, এটিকে নতুন ব্যবস্থাপনা না। সেখানে কিভাবে নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষের ভেতরে কার কি কাজ সীমাবদ্ধতা অথবা তার কতটুকু কাজ করবার জায়গা থাকবে এবং দুই পক্ষ মিলিয়ে কিভাবে কাজ করবে সেগুলো বিধিবিধান তো প্রচলিত আছে, সেক্ষেত্রে আমরা কাজ করে ঠিক করতে পারবো। এখানে সাংঘর্ষিক হওয়ার কিছু নেই। হ্যাঁ, বরং ক্ষমতা ভারসাম্য তৈরি করবে। মানে আমি নিম্নকক্ষে এককভাবে যাহা ইচ্ছা তাহা করবার, সংখ্যাগরিষ্ঠতা জোরে আইন পাশ করবার যে সুযোগ থাকবে উচ্চকক্ষ দ্বারা সেটা কিছুটা হলেও আপনার সেটাকে রুখে দেওয়া যাবে যদি ওটা জাতির আহ সমগ্র জনগোষ্ঠীর স্বার্থে সে আইন প্রণয়ন করার উদ্যোগ না নেওয়া হয়। সেটা আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে দেখি, যুক্তরাজ্যে দেখি, বিভিন্ন দেশে এই সুযোগ আছে।
আমি
হম
জি আমি আপনার উত্তরগুলো যদি সঠিকভাবে বুঝে থাকি তাহলে হয়তো বা এটা একটা জায়গায় আসছে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হলে হলে দেশ উপকৃত হবে।
অবশ্যই অবশ্যই, কোনো সন্দেহ নেই, প্রদেশ দেশ উপকৃত হবে।
এটা এটা কি ধরনের উপকৃত হতে পারে বলে আপনি মনে করেন?
সেটি হচ্ছে যে এখন যে রাজনৈতিক ব্যবস্থাপনা আছে, যে নিম্নকক্ষে শুধুমাত্র দলসমূহের ক্ষমতা ক্ষমতায় নিশ্চিত করা হয়েছে, অর্থাৎ আপনি পার্লামেন্ট নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন পেলেই আপনি আহ সরকার গঠন করতে পারছেন। আমরা বলছি পার্লামেন্টের উচ্চকক্ষে নির্দলীয় ভিত্তিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, নির্বাচিত মানুষদের প্রতিনিধিত্ব চাই। সেখানে রাজনৈতিক দলের সদস্য হিসেবে তারা সেখানে প্রতিনিধিত্ব করবে না। মনে করেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, পেশাজীবী, শিক্ষক, বুদ্ধিজীবী, কৃষক, শ্রমিক, সমস্ত শ্রেণী পেশার মানুষগুলোকে সেখানে প্রতিনিধিত্ব করার সুযোগ। এর মধ্য দিয়ে এই নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের মধ্যে যে ক্ষমতার যে ভারসাম্যটা তৈরি হবে, অর্থাৎ আপনি এককভাবে নিম্নকক্ষের যে আইন প্রণয়ন করার ক্ষমতা সেটা উচ্চকক্ষের অনুমোদন ছাড়া সেই আইনটি পাশ হবে না। সুতরাং এই ক্ষেত্রে মানে জাতির জন্য ভালো কিছু করবার বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয়, কোনো আইন প্রণয়নের উদ্যোগ নেওয়া হয় যেটা জনগণের বিপক্ষে যাবে, সেটি করার সুযোগ থাকবে না। এর মধ্যে দিয়ে সমস্ত রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের বাহিরে জনগোষ্ঠী যারা আছে, বিভিন্ন শ্রম কর্ম পেশার মানুষের, যারা সরাসরি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না, তারাও ক্ষমতার অংশীদার হয়, সিদ্ধান্ত গ্রহণ, নীতি বাস্তবায়ন এবং নীতি প্রণয়নে তারাও অংশীদার হয়। এর মধ্যে দিয়ে একটি বহুমাত্রিক গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি হয়, অর্থাৎ এটাকে আমরা অংশীদারিত্বের গণতন্ত্র বলি, এবং সমস্ত জনগোষ্ঠী গণতান্ত্রিক প্রক্রিয়া অন্তর্ভুক্ত হয়।
আচ্ছা, আমাদের সংসদের অধিবেশন কক্ষে তিনশো পঞ্চান্ন বা ষাট জনের একটা ব্যবস্থা আছে, যেটা নিম্ন কক্ষ হিসেবে ব্যবহার হয়, যেমনটা এখন হচ্ছে।
হ্যালো,
আপার হাউজের অধিবেশন কক্ষ কোথায় হতে পারে? বা বর্তমান সংসদ ভবনে কি নাকি নতুন আচ্ছা, অথবা মানে বর্তমান সংসদ ভবনে নাকি নতুন কোথাও এটা হতে পারে?
সেটি তো আসলে আপনি যখন এই বিষয়গুলা সাংবিধানিকভাবে আপনারা যখন একমত হবেন তখন এটা কোথায় বসবে, কিভাবে বসবে, সেগুলো তো প্রায়োগিক দিক, সেগুলো তো ভিন্ন জিনিস। যেমন আমরা প্রদেশের কথা বলছি, প্রদেশের কি প্রাদেশিক পার্লামেন্ট আছে? নাই। কিন্তু আপনি শুরু করবার ক্ষেত্রে আহ প্রদেশে বিভাগীয় হেডকোয়ার্টারে আপনার একটা বড় হল থাকে, সেখানে আপনার শুরু করা যাবে। আপনি শুরু যখন করতে চাইবেন তখন সেটা শুরু করা যাবে, এরপরে আপনার পরিকল্পনা অনুযায়ী অবকাঠামো নির্মাণ করা যাবে। আমার এই পার্লামেন্টে হয়তো পক্ষই কাজ করার সুযোগ থাকতে পারে, সেটা তো ভবিষ্যৎ।
জনাব স্বপন, আপনি প্রাদেশিক ব্যবস্থা নিয়ে একটু কথা বলছিলেন, আমি এখানে একটা প্রশ্ন করতে চাই। প্রশাসনিক সংস্কার কমিশন চারটি প্রদেশের সুপারিশ করতে পারে বলে আমরা জানতে পেরেছি। জাসদ রব অংশ প্রাদেশিক ব্যবস্থার পক্ষে, কেন আপনারা প্রাদেশিক ব্যবস্থা চান? এতে কি ধরনের লাভ হতে পারে?
আমরা প্রথমত বলছি যে বাংলাদেশটা, বাংলাদেশের সংবিধানে একক রাষ্ট্রের কথা বলা হয়েছে। একক রাষ্ট্র মানে হলো কেন্দ্রীভূত রাষ্ট্রযন্ত্র, কেন্দ্রীভূত প্রশাসনিক এবং রাজনৈতিক ব্যবস্থা। আমরা বলছি এটিকে দিয়ে আঠারো কোটি মানুষকে আজকে তার সেবা, তার চাহিদাগুলা পৌঁছে দেওয়া সম্ভব না। এবং পৃথিবীর আরো কম জনসংখ্যার বহু দেশ আছে যারা যেখানে প্রাদেশিক ব্যবস্থা বিদ্যমান। আপনি দেখুন, মালদ্বীপ ছাড়া তার কিন্তু প্রত্যেকটা দেশেই প্রাদেশিক ব্যবস্থা বিদ্যমান। এটি হচ্ছে যে আপনার অঞ্চলে মানে প্রশাসন এবং পরিকল্পনা প্রণয়ন থেকে শুরু করি, আপনার আর্থিক ব্যবস্থাপনা থেকে শুরু করি, আপনার উন্নয়ন থেকে শুরু করি, সবচেয়ে বিকেন্দ্রীকরণের জন্যই প্রাদেশিক ব্যবস্থাটা। এবং দেখুন, আপনি চিটাগং যদি একটা প্রদেশ হয়, চিটাগং এর দুই প্রদেশের যে উন্নয়ন চিন্তা, এ সবটা করবার এবং তার রাজনৈতিক ব্যবস্থাপনা, আর্থিক ব্যবস্থাপনা থেকে শুরু করে সবটা করবার দায়িত্ব সেখানে বর্তায়। এবং এর মধ্য দিয়ে বিকেন্দ্রীকরণের যে আমাদের পপুলার একটা দাবি আছে সেটি নিশ্চিত করা যায়। একই সাথে ক্ষমতার ভারসাম্য, যেটা যে বারবার কথাটা বলি যে রাষ্ট্রে কেন্দ্রে যদি মনে করেন একদল ক্ষমতা থাকে, একটা প্রদেশে যদি অন্য দল ক্ষমতা থাকে, তাহলে আমাদের এখানে যে রাজনৈতিক ব্যবস্থা নয়, যারা সরকারে থাকে তারা বিরোধী দলকে মনে করে দেশের শত্রু, আর যারা সরকারে থাকে তারা দেশপ্রেমী। সেখানে প্রদেশে একজন এক দল থাকবে, কেন্দ্রে আরেক দল থাকবে, এর মধ্য দিয়ে সকলেই রাষ্ট্র ক্ষমতার সাথে সংশ্লিষ্ট থাকবে, কাউকে কেউ আপনার ফেলে দেওয়ার সুযোগ থাকবে না। অর্থাৎ রাজনীতিকে একটা ভারসাম্য তৈরি হবে, ক্ষমতার ক্ষেত্রে ভারসাম্য তৈরি হবে, উন্নয়ন এবং রাজনীতি এবং আর্থিক ব্যবস্থাপনা বিকেন্দ্রীকৃত হবে। এক ব্যক্তির শাসন বা একজনের শাসন, কেন্দ্রীয় শাসন, এটিকে দিয়ে কখনোই গণতন্ত্রের সুফল জনগণের কাছে পৌঁছানো যায় না। জনগণের কাছে আপনার উন্নয়ন পৌঁছাইতে হলে জনগণকে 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 যদি আপনার ব্যবস্থা অংশীদার করতে হয়, তাহলে সেই বিকেন্দ্রীকৃত ব্যবস্থা রাজনৈতিক এবং প্রশাসনিক ব্যবস্থা দরকার। এই ক্ষেত্রে এই Provincial Government যদি তৈরি হলে তাহলে কেন্দ্রের যুক্ত ফেডারেল পদ্ধতির সরকার হবে অনিবার্য, এবং এই ফেডারেল সরকার সুনির্দিষ্ট কিছু বিষয়ে কাজ করবে। আর দেশের আভ্যন্তরীণ আপনার একটা প্রদেশের যেসব উন্নয়ন, কর, প্রশাসনিক, পুলিশ থেকে শুরু করে তার অধীনে থাকবে। হ্যাঁ, এবং যেটি আমরা যুক্তরাষ্ট্রীয় সরকারগুলোর কাছে আমরা দেখি, ইভেন আমার নিকট প্রতিবেশী ভারতের ক্ষেত্রে আমরা এটি রাজনীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়, গণতান্ত্রিক ব্যবস্থা সুদৃঢ় করে এবং পুরা জাতি ঐক্যবদ্ধ রাখবার ক্ষেত্রে একটি প্রয়াস।
জি জনাব স্বপন, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, মানে এটা অনেকেই বলা বলি করছেন, একসময় যারা আপনাদের সঙ্গে জাসদ করতেন তাদের অনেকেই এখন অন্তর্বর্তী সরকারে এবং সংস্কার কমিশনেও আছেন। তাহলে কি বাহাত্তর পরবর্তী সময়ে জাসদ যে ধরনের রাষ্ট্র ব্যবস্থার কথা বলতো, আপনাদের সেই স্বপ্নগুলো পূরণ হতে যাচ্ছে?
না, এটি ঠিক যে যে কজন মানুষের কথা আপনারা বলছেন তারা আমাদের এই রাজনীতিটি ধারণ করেই তাদের ছাত্র জীবনে এই রাজনৈতিক চিন্তার আলোকে তারা কাজ করেছেন। যদিও তারা দীর্ঘ সময় আমাদের দলীয় কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্ট না, স্ব স্ব ক্ষেত্রে তারা বিশেষায়িত মানুষ, সত্য মানুষ। তো তাদের কাজ করবার ক্ষেত্রে নিশ্চয়ই তাদের এটি অস্বাভাবিক না। তাদের স্বপ্নের যে রাজনৈতিক চিন্তা তারা লালন করছেন সেটির প্রতিফলন হয়তো এর মধ্যে দিয়ে ঘটেছে। আমাদের ভালো লাগছে যে আমরা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছি। যখন এই প্রস্তাবনা যখন আমরা উত্থাপন করি তখন আমাদেরকে মানুষ অত্যন্ত হাস্যকরভাবে উপস্থাপন করতে যে ছোট্ট একটা দেশ, এখানে আবার প্রদেশ, এখানে আবার তিনশো আসনের পার্লামেন্ট দিয়ে চলে না, সেখানে আবার পাঁচশো আসন। আমরা পাঁচশো আসন নাম বলতাম, মনে আছে কিনা জানি না, হ্যাঁ, পাঁচশো আসনের পার্লামেন্টের স্লোগান ছিল আমাদের আশি দশকে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি তাদের নিশ্চয়ই প্রভাব আছে তাদের রাজনৈতিক চিন্তা, কারণ প্রত্যেকটা মানুষের রাজনৈতিক মুক্ত মানুষ না, তার নিজস্ব একটা দৃষ্টিভঙ্গি থাকে, আর সেই দৃষ্টিভঙ্গিটা তার রাজনৈতিক চিন্তার আলোকে তৈরি হয়।
জি জি সেই দৃষ্টিভঙ্গিতে কি এতদিন পরে এসে জাসদ উপকৃত হচ্ছে?
জাসদের উপকৃত হওয়ার কোনো বিষয় না। জাসদ বা যে যে রাজনীতিটা করছে এটা জনগণের জন্য রাজনীতি করছে, এবং আমরা যে প্রোগ্রামটা আহ সিরাজুল আলম খান আসাম জাতির সামনে যে সংস্কার কর্মসূচি উপস্থাপন করেছিলেন, এবং তারা বলেছেন এটা কোনো নির্দিষ্ট দলের জন্য নয়, এটা পুরো জাতির জন্য। এবং জাতির সামনে আজকে এই বিষয়গুলো সামনে চলে এসছে, এবং এর মধ্য দিয়ে জাতির যে আমরা আজকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, গণতান্ত্রিক বাংলাদেশ তৈরির কথা কথা বলছি, গণতান্ত্রিক বাংলাদেশ নতুন রাজনৈতিক বন্দোবস্ত তো এটা বাইরে দিয়ে কোনো বিষয় নয়, এর কতগুলো প্রায় থাকে। আমরা মনে করি আমাদের এই প্রস্তাবনাগুলো যদি যাতে গ্রহণ করে এবং রাষ্ট্রীয় পর্যায়ে সেগুলো যদি বাস্তবায়ন করার উদ্যোগ নেওয়া হয়, আমাদের স্বপ্নের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ এবং সকল মানুষের বাংলাদেশ, সকল অংশীজনের বাংলাদেশ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ থেকে শুরু করে সকলে ক্ষমতায়ন হবে, সকলে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া অংশীদার হবে এবং সকলেই এই রাজনৈতিক ব্যবস্থাপনা থেকে উপকৃত হবে। এর মধ্য দিয়ে একটি আহ কাঙ্ক্ষিত গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি হবে। জাতির বিভিন্ন উপকার হওয়ার ব্যাপার আমরা দলগতভাবে বহু আগে চিন্তা করছি, এটা নিজেরা আমরা সুখবোধ করছি যে জাতি যখন, জাতির মানুষগুলো যখন অনেক বছর পরে ভাবছে, আমরা তার আহ বহু পূর্বে এটা ভাবতে পেরেছি। এটা নিশ্চয়ই আমাদের রাজনৈতিক দূরদর্শিতার বিষয় ছিল। আমরা মনে করি যে আমরা পঞ্চাশ বছর সামনে নিয়ে আমাদের কর্মসূচি প্রণয়ন করতে পেরেছি।
জি, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।